নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আমাদের চ্যানেলে welcome. আজ তোমাদের সাথে শেয়ার করব মাছের ডিমের বড়ার ঝোল। যদিও বা অনেকেই এই রেসিপিটা জেনে থাকো, তাও আজকে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি, কারণ অনেকেরই এই মাছের ডিমের বড়া বা অন্য যে কোনো বড়া দিয়ে এই ঝোল বানাতে গেলে এই বড়াগুলো ভেঙে যায়। আর আজ আমরা যে প্রসেসে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব তাতে কিন্তু একটাও বড়া ভাঙবে না, সমস্ত বড়াগুলোই গোটা থাকবে। আর রেসিপিটা বানানোও কিন্তু ভীষণই সহজ আর খুব চটজলদিও কিন্তু বানানো হয়ে যায়। আর যে সকল মানুষ মাছ মাংস ডিম খেতে পছন্দ করো না, তারা কিন্তু এটা খুব পছন্দ করে খেয়ে নেবে। দেখবে এক থালা ভাত এই রেসিপিটা যদি সাথে থাকে নিমিষেই শেষ হয়ে যাচ্ছে। এটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়। তাহলে চলো আর বেশি না কথা বলে আজকে ভিডিওটা শুরু করি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। রেসিপিটা বানানোর জন্যে প্রথমেই আমরা এখানে বেশ অনেকটা পরিমাণে ডিম নিয়ে নিয়েছি। ডিমটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে তোমরা যে কোনো মাছের ডিম নিয়ে নিতে পারো। এখানে আমরা কাতলা মাছের ডিম নিয়েছি। আর লাগছে আমাদের আলু আর পটল। আলু পটলগুলো ডোমো ডোমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন আর টমেটো কুচি। এবার চলো বড়াটা বানানোর জন্যে ডিমের ব্যাটারটা আমরা তৈরি করে নিই। প্রথমেই ডিমের মধ্যে দিয়ে দিলাম দু চামচ বেসন, দেড় চামচ চালের গুঁড়ো, এক চামচ হলুদ আর সামান্য কালো জিরে। এবার কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার সমস্ত উপকরণগুলো ডিমের সাথে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। ডিমের ব্যাটারটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা করলে চলবে না, আবার খুব একটা ঘনও করলে হবে না। ঠিক এরকমভাবে ব্যাটারটা করে নিতে হবে। এবার চলো একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমরা তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে আমরা বড়াগুলো ভেজে নেব। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার চলো একটা একটা করে বড়াগুলো ওই তেলের মধ্যে আমরা দিয়ে দেই। ঠিক এরকম করে বড়াগুলো ছাড়তে হবে। সমস্ত বড়াগুলো আমাদের দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এপিট ওপিট খুব ভালো করে নাড়াচাড়া করে বড়াগুলো আমরা ভেজে নেব।
দেখো বড়াগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা বড়াগুলো একটা পাত্রে নামিয়ে রেখে দেব। এবার ওই একই তেলের মধ্যে পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো এবার আমরা ভেজে নেব। সামান্য নুন দিয়ে দিলাম আর হলুদ দিলাম। এবার পটলগুলো আমরা হালকা করে ভেজে নেব। একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি যাতে পটলটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় আর তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখো পটলটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এবার পটলটা আমরা নামিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যেই সামান্য একটু তেল অ্যাড করলাম আর ফোড়নে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এখানে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ, সামান্য গোটা জিরে আর কয়েকটা তেজপাতা। এবার ফোড়নটা আমরা লাল করে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুটা একটু এদিক ওদিক নাড়াচাড়া করেই এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার আলু আর পেঁয়াজটা আমরা ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। চলো এটা ভাজা হতে হতে এদিকে আমরা একটা মশলার পেস্ট বানিয়ে নিই। প্রথমেই দিয়ে দিলাম আদা, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, এক চামচ গোটা জিরে, অর্ধেকটা টমেটো কুচি আর সামান্য জল। চলো এটা পেস্ট করে আমরা ফিরে আসছি। দেখো স্মুথ পেস্ট আমাদের রেডি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা। আর দিলাম টমেটো কুচি, দু চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার চলো এটাকে আমরা কয়েক মিনিট খুব ভালো করে কষিয়ে নিই। এবার এখানে সামান্য জল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে আমরা খুব ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা পটলগুলো। এবার এগুলোকে আমরা যতক্ষণ না এর গা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ অবধি খুব ভালো করে কষিয়ে নেব।
দেখো এর গা থেকে কিন্তু তেল ছেড়ে এসেছে। এটা আমাদের কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ গরম জল। যে কোনো তরকারিতে উষ্ণ গরম জল ব্যবহার করলে তার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমরা দশ থেকে পনেরো মিনিটের জন্যে রান্না করে নেব। দশ থেকে পনেরো মিনিট পরে ফিরে চলে এলাম। এখন দেখো আলুগুলো কিন্তু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। দেখো এই ঝোলটা কিন্তু আমাদের একদম রেডি। এবার এর মধ্যে আমরা আগে থেকে ভেজে তুলে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। এবার বড়াগুলোকে আমরা ঝোলের সাথে খুব ভালো করে এদিক ওদিক নাড়াচাড়া করে নিলাম। এবার এটাকে আমরা দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পরে আমরা ফিরে চলে এলাম। এবার চলো এর মধ্যে আমরা গরম মশলা দিয়ে দেই। এবার গরম মশলাটা এই ঝোলের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো চলো আমাদের একদম রেডি হয়ে গেছে গরম গরম মাছের ডিমের বড়ার ঝোল। এটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়, আর তোমরা তো দেখতেই পেলে এটা বানানো কতটাই সহজ। তো চলো এবার এটাকে আমরা সার্ভ করে নিই। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। যারা মাছ মাংস খেতে পছন্দ করো না তারা কিন্তু এই রেসিপিটা পেলে চেটে পুটে খাবে। এটা খেতে ভীষণই ভালো হয়। দেখেছো তো সমস্ত বড়াগুলো কিন্তু গোটা আছে, কোনো বড়াই কিন্তু ভেঙে যায়নি। তাহলে বন্ধুরা তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এরকম পদ্ধতিতে মাছের ডিমের বড়ার রেসিপি বানিয়ে দেখতে পারো। দেখবে খেতে ভীষণই ভালো লাগছে, আর সমস্ত বড়াগুলো গোটা থাকবে, কোনো বড়া ভেঙে যাবে না। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা!